প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা ইতিমধ্যে জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার জুলুস ময়দান থেকে শুরু করে আস্তে আস্তে বিবির হাট বাজারের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণ পরে আমরা মেইন রোডে উঠব। পুরো রাস্তা পুরো রাস্তা সব একবারে আশিকে রাসূলদের আগমনে কানায় কানায় পরিপূর্ণ। দেখেন, আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতেছি। এখানে কোরআন তেলাওয়াত, নাতে রাসূল, স্লোগান এবং রাসূলুল্লাহর সম্মান আজমতের উপরে শুধু আমরা আলোচনা করছি, কিন্তু অনেকে না বুঝে মিথ্যা অপপ্রচার চালায় যে শরীয়ত বিরোধী কার্যকলাপ হয়। অথচ যারা আসছে সবাই রাসূলের সুন্নত, পাঞ্জাবি, টুপি, পাগড়ি, জুব্বা, সুন্নতি পোশাক পরে সবাই এসেছে। আল্লাহ পাক ওই সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করুক। আমরা এখন অলরেডি বিবিরহাট মেইন রোডে উঠে গেছি। আমাদের জশ্নে জুলুস আস্তে আস্তে ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকেন।
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, লাব্বাইক, কি কইছেন? লাব্বাইক কথা কোন অসুবিধা নেই। ব্রাহ্মণবাড়িয়া জেলা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি পৃথিবীর সর্ববৃহৎ জশ্নে জুলুস পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আমরা জশ্নে জুলুস র্যালিতে বের হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যে ব্যানারটার মধ্যে রয়েছি সেই ব্যানারটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া ছাত্র কল্যাণ সংসদ। ব্রাহ্মণবাড়িয়া যত ছাত্র আছে জামিয়াতে পড়ে, ওনারা সবাই মিলে একটা সংসদ করেছে। আপনারা সবাই এ বিষয়ে অবগত আছেন। তো আমরা ওনাদের ওনাদের সাথে আমরা আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই বছর আমাদের জশ্নে জুলুসে প্রায় আশি লক্ষ বেশি আশিক রাসূল ওনারা জশ্নে জুলুসে অংশগ্রহণ করেছে। তো আলহামদুলিল্লাহ দিন দিন আমাদের জশ্নে জুলুসের আশিক রাসূলের সংখ্যা বেড়েই যাচ্ছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের লাইভের সাথেই থাকুন।
ঈদে নবী। যে যেখান থেকে আমাদের লাইভটুকু দেখছেন, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ছাত্র কল্যাণ সংসদের আয়োজনে ব্যানারে জশ্নে জুলুস ও ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পুরা ব্রাহ্মণবাড়িয়ার যত ছাত্ররা জামিয়ায় পড়ে তাদের সাথী ভাইদের সাথে আমরা জুলুসে যুক্ত হয়েছি। আসলে না দেখলে বোঝার নয় চট্টগ্রামে আসলে কি হয়, এটা আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, এটাই সত্য। আমরা যে যেখান থেকে লাইভটুকু দেখছি, বিনীত অনুরোধ, বিনীত আহ্বান যেন আমরা এটি শেয়ার করি, এটি শেয়ার করে যেন আমরা যেন গোটা মুসলিম উম্মাহের অন্তরে অন্তরে মুসলিম উম্মাহের সার্চ লাইটের মতো করে যেন সবার দ্বারে দ্বারে যেন মিলাদুন নবীর আলো যেন পৌঁছে পড়ে। আর সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। খুশি এলো সবার মনে, মিলাদুন নবীর আগমনে। খুশি এলো সবার মনে, খুশি এলো সবার মনে,
মিডিয়া দেখুন একটা মিডিয়া।
খুশি এলো সবার মনে। মিডিয়া ওই গেটে প্রপারলি অবস্থান আছে। খুশি এলো সবার মনে, খুশি এলো সবার মনে, খুশি এলো সবার মনে। জিন্দাবাদ, জিন্দাবাদ। মার্সিদেন মহতাদেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সকল ঈদের সেরা ঈদ জশ্নে জুলুসে, আজকের জুলুসে ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে লক্ষ সালাম নূর কদমে, ব্রাহ্মণবাড়িয়া ছাত্র কল্যাণ সংসদের পক্ষ থেকে লক্ষ সালাম নূর কদমে। যে যেখান থেকে লাইভটুকু দেখছেন, বিনীত অনুরোধ এবং আহ্বান থাকবে সকলে লাইভটুকু বেশি বেশি শেয়ার করে দিবেন, এটা ইমানি দায়িত্ব। এবং সবাইকে ঈদ মুবারক।
হযরত মাওলানা প্রসিদ্ধ যুগশ্রেষ্ঠ আলেমে দ্বীন, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রৌনক এবং ব্রাহ্মণবাড়িয়ার গর্ব হযরত মাওলানা মুফতি গোলাম কিবরিয়া সুন্নিয়াল কাদরি সাহেব আমাদের সাথে রয়েছেন। এখানে সবাই যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার যে সকল শিক্ষার্থী বন্ধুরা জামিয়াতে অধ্যয়নরত এবং লেখাপড়া যারা করেছেন পূর্বে এবং এখনো করতেছেন, তাদের যৌথ তাদের যৌথ অবস্থা মিলিয়ে আজকে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীর আয়োজন এবং এই মিছিলটি বের হয়েছে। যে যেখান থেকে দেখতেছেন সবাই সাথে সাথে একটু আঙুলটাকে একটু কাজে লাগিয়ে একটু শেয়ার করে দিবেন। সর্বোচ্চ শেয়ার দেখতে চাই, কমেন্ট বক্সে শুধু ঈদ মুবারক দেখতে চাই। সবাই ঈদ মুবারক, আমার পক্ষ থেকে ঈদ মুবারক, হুজুরের পক্ষ থেকে ঈদ মুবারক, এবং সবাই ঈদ মুবারকের মাধ্যমে সর্বোচ্চ কমেন্ট করবেন। সবাই ঈদ মুবারকের মাধ্যমে সর্বোচ্চ কমেন্ট করবেন। কমান, মানেটা কমান, মানেটা বল আতলেন, বলটা কমান, মানেটা কমান। আপনারা দেখতেছেন কি অবস্থা, আসলে মুখে বলে বোঝানোর কোনো ভাষা নেই, না দেখলে দুই চোখ জোরে চোখের আলোক শক্তি যতদূর যাবে সে ততদূর পর্যন্ত মানুষের মানুষ শুধু ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে আশিকের রাসূলদের জোয়ার বয়ে যাচ্ছে। আমি আমার ব্রাহ্মণবাড়িয়াতে যে সকল ভাইয়েরা, আমরা তো ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আজকে আমরা জামিয়াতে জামিয়ামুখী না হয়ে যদি এলাকা এক একটা রত্ন যদি আমাদের এলাকায় থাকতো, বাতিলরা সুযোগ পেত না। অতএব আগামী দিন ইনশাল্লাহ চৌষট্টি জেলা যেহেতু সুন্নিয়তের পতাকা তলে চলে এসেছে, একদিন এই জামিয়ার ছাত্ররা গোটা ব্রাহ্মণবাড়িয়াকে বিজয় করবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন ব্রাহ্মণবাড়িয়ার কুখ্যাত ইয়াজিদ বাহিনী এবং বেতাত্তা বাহিনীগুলিকে হেদায়েত দান করেন এবং ঈদ মিলাদুন্নবীর এশক বোঝার মতো সেই খুশনসিব যেন আল্লাহ দান করেন। এবং যে যেখান থেকে দেখেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা, লোকে লোকারণ্য হয়ে আছে।
আমাদের আমাদের ধারাভাষ্যকার
আমরা চেষ্টা করছি আস্তে আস্তে সামনে এগিয়ে চলার জন্য, অনেক চেষ্টা। মানে পিঁপড়া, এতদিন কথাই শুনতাম যে পিঁপড়া পড়ারও জায়গা থাকে না, যদি পিঁপড়া পড়ার জায়গা না থাকে তাহলে এটা হয়তো হতে হবে চট্টগ্রামের জুলুসের ময়দান। এটা এই কথাটা এখানের সাথে যায়। ততই ব্রাহ্মণবাড়িয়া সারা বাংলাদেশের একটি যেমন আলোচিত একটি জেলা, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে সর্বমহলে আশিকে রসুল বলেন, যেমন আশিকে রসুলদের জোয়ার দেখতে হলে ব্রাহ্মণবাড়িয়া সেরা। আবার মুনাফিকেরও কোনো অভাব নাই, কিন্তু আল্লাহ পাক যেন অতি সত্ত্বই ওই সকল মুনাফিকদেরকে যেন পবিত্র ঈদ মিলাদুন নবীর আলোয় আলোকিত হওয়ার নবীর এশক এবং প্রেম দ্বারা যেন হৃদয়কে উজালা করে দেন এবং তাদেরকেও যেন মিলাদুন নবী পূজার মধ্যে সে খুশনসিব তকদির যেন তাদেরকে দান করেন, আমিন। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি বিনীত আকুল আবেদন, সবাই সমর্মে লাইভটুকু শেয়ার করে সর্বোচ্চ শেয়ারের তালিকায় পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ গো, যে অবস্থা, যাওয়া কি সম্ভব? মা একদম আমাদের ক্যামেরা আছেন আমাদের ভাই মোহাম্মদ হাসান, অত্যন্ত পরিশ্রম করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছে। অতএব আপনাদের সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে, আমাদের কোনো মিডিয়া লাগবে না, অন্য কারো সহযোগিতা ছাড়া আমাদের সুন্নিয়তের প্রচার করলে সুন্নিয়তের তরুণ আলেমদের মাধ্যমে তাদের অফিসিয়াল পেজের মাধ্যমে ছড়িয়ে পড়ুক। যে যেখান থেকে দেখছেন সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। মুফতি গোলাম কিবরিয়া, মুফতি গোলাম কিবরিয়া সুন্নি আল কাজী সাহেবের অফিসিয়াল ভেরিফাইড পেজ থেকে যে যেখান